গুরুত্বপূর্ণ একটা ইবাদত এখানে রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করবেন না রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া না করে নামাজের কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করুন নামাজটা হবে কোয়ালিটি ফুল দুরাকাত নামাজ দেখলে মনে হবে চোখ জোরানো নামাজ লম্বা খেরাত লম্বা রুকু লম্বা সেজদা এবং সেজদায় বেশি থেকে বেশি দোয়া করবেন রমাদানে সেজদায় বেশি বেশি দোয়া করবেন কারণ আল্লাহ পাক বলেছেন আল্লাহ রসুল বলেছেন যে বান্দা আল্লাহর এত কাছে কখনোই যেতে পারে না যত কাছে সে সেজদারত অবস্থায় থাকে সেজদারত অবস্থায় আপনি যা চাইবেন আল্লাহর কাছে সেটাই কবুল হয়ে যাবেন সব আল্লাহ পাকে আমাদেরকে বেশি বেশি সেজদায় দোয়া করার তৌফিক দান করুন আমি তারাবির নামাজে অনেক সেজদা পাবেন প্রত্যেকটা সেজদায় একটা দুইটা করে দোয়া করবেন আল্লাহ পাক কি খুব কঠোর আপনি যদি কোনো দোয়াই না জানেন আপনি ধরেন কোনো দোয়াই জানেন না আপনি শেষদায় গিয়েছেন বাংলাতেই বলেছেন আল্লাহ আমাকে মাফ করে দাও কি মাফ করবেন না কি বলবেন কেন আরবিতে বলো নাই এত কঠিন করি কেন আমরা ইসলামকে ইসলামকে আমরা এত কঠিন কেন করি আল্লাহ সহজ করে দিচ্ছেন একজন ব্যক্তি আরবিতে কথা বলতে পারে না আরবির দোয়া কালাম তার মুখস্থ নাই অল্প কিছু আছে বাকি সে পারে না এখন সে শেষদায় গিয়ে বাংলায় যদি আল্লাহকে বলে ফেলে আল্লাহ আমার সন্তানটা অসুস্থ তাকে শেফা দিয়ে দাও আল্লাহ কি শুনবেন না এই ভাষাকে আল্লাহ সৃষ্টি করেন নাই আমরা ইসলামকে সহজ করে দেই রমজানে তারাবির নামাজে বেশি বেশি দোয়া করবেন এবং রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি দোয়া করবেন তিনজন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না তিনজন ব্যক্তির দোয়া ফেরত দেওয়াই হয় না তার মধ্যে একজন হচ্ছে যে ব্যক্তি রোজাদার রোজা রেখেছে দোয়া করছে রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত আছে একটা হচ্ছে ইফতারের সময় যখন সে ইফতার করে একটা হচ্ছে যখন এর প্রতিদান পাক দিবেন পরকালে ওই সময়টা সে অত্যন্ত খুশি হয়ে যাবে প্রজাতার ব্যক্তির মুখের ঘান যে দুর্গন্ধটা বের হয় এটা আল্লাহর কাছে মেসকম্বর হচ্ছে বেশি পছন্দনীয় প্রজা অবস্থায় বেশি বেশি দোয়া করবেন নিজের জন্যে পরিবারের জন্যে সমাজের জন্য রাষ্ট্রের জন্যে আমাদের মুসলিম উম্মার জন্য সবার জন্য দোয়া করবেন দোয়াকে সংকীর্ণ করবেন না সবার জন্য দোয়া করবেন যখন আপনি অন্য মুসলিম ভাইয়ের জন্য দোয়া করবেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেশতে আসবেন এসে বলবেন তোমার জন্যেও তাই হোক তুমি যার জন্য দোয়া করছো সুফান এটা আপনি দোয়া করেন যে লাবুতা ভাইকে তুমি দীর্ঘ নেয় খায় দিও তাহলে দেখবেন আপনার মাথার কাছেই ফেরেশতা এসে বলবে যে তোমার জন্যও তাই হোক এটা পলিটিক্স করলাম আপনাদের দোয়া পাওয়ার জন্যে তুমি দোয়া করবেন আচ্ছা আরও আছে প্রমাদান মাসে আমাদের মা বোনদেরকে খাস পর্দায় রাখার চেষ্টা করেন আর স্পেশালি নিজের যে ইনকাম আপনার যে বেতন এই বেতনের বড় অংশটা ওদের হাতে দিয়ে বলিয়েন না শেষ দশকে মার্কেটে যায় মার্কেটিং করে আস এটা বলেন না তাহলে শেষের দশকটা তারা নাপাক করে ফেলবে শেষের দশকটা লাইলাথল কদর পাওয়ার দশক এই সময়টা কাফ করতে হয় মসজিদে সন্ন্যত যাতে করে আমরা লাইলাথল কদর পেয়ে যাই আর শেষের দশকে আপনি দেখবেন মুসলিমরা বেশি বেশি হাট বাজার করছে মার্কেটিং করছে ঈদের শপিং করতে হবে এই শপিংটা আগে করা যেত না এখন যদি আমার কাছে টাকা থাকে আমি যদি একটা জুব্বা বানিয়ে রাখি বা একটা বোরখা কিনে রাখি বাচ্চাদের কিছু কাপড় কিনে রাখি এটা তার ঈদের দিন পড়বে হকাতে হবে না করা যাবে না ওই আগের রাতেই কিন্তু হবে দেখবেন আগের রাতে সারা এলাকায় গান বাজনা হচ্ছে হোটেলে হোটেলে গান বাজছে চায়ের দোকানে গান বাজছে মনে হচ্ছে যেন শয়তান নাজিল হলো আবার শয়তানকে বেঁধে রাখা হয়েছিল এবার শয়তান খোলা এবার শয়তান পৃথিবীতে বিচরণ করছে প্রত্যেকটা দোকানে দোকানে শয়তান গান বাজতেছে ঢাকা শহর রাস্তাঘাটে গিয়ে দেখবেন কি একটা অবস্থা গান বাজতেছে ডিজে পার্টি হচ্ছে বোমা ফাটাচ্ছে বোমা মানে চকলেট বোমা পটকা পটকা এগুলো ফাটাচ্ছে হইহুল্লা করছে নাচ গান করছে ছেলে মেয়ে একসাথে হইহুল্লা করছে কি একটা মজা এদের জন্য ঈদের আনন্দ সারা মাস নামাজ পড়ে নাই রোজাও ঠিকঠাক মতো রাখে নাই দান সদাকা করেনি তারাবি পড়ে নাই তাসকিয়ার কোনো খবর নাই এদের জন্য কি ঈদের আনন্দ কাদের জন্য আল্লাহ পাক কদ আফলাহা মান যাক্কা সেই ব্যক্তির জন্য ঈদের আনন্দ কদ আফলাহা মান যাক্কা সে সফল হলো যে তাসকিয়া অর্জন করতে পেরেছে ওদাফ ও এবং রবের নাম উচ্চারণ করতে করতে সলা আদায় করতে ঈদ মাঠে গিয়েছে আল্লাহ আকিবার আল্লাহ আকিবার লে লাই লাল্লা ওয়াল্লাহ আল্লাহ আকিবার ওয়াল্লাহ ইলেহাং এটা পড়তে পড়তে ঈদ মাঠে গিয়েছে এর জন্য ঈদের আনন্দ তো আমরা এই বিষয়গুলোতে একটু বেশি খেয়াল রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে ইফেক্টিভ রমাদান পালন করে তৌফিক দান করুন রমাদান মাসকে কোরআনময় করুন আল্লাহ আমিন আমি আরেকটা অংশে গিয়ে কিছু নাসিহাত করে শেষ করবো ইনশাল্লাহ তাহলে আমাদের হাতে এখন কিছু সময় আছে রমজান মাস